হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.4 এর 17 নম্বর প্রশ্নটি সমাধান করব এবং সেই সঙ্গে এই ভিডিওতে 18 নম্বর প্রশ্নের সমাধানও দেওয়ার চেষ্টা করব। চলেন দেখি 17 নম্বর। আমি 17 নম্বর প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। 17 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে x square minus 3x এবং এখানে x square minus 9 এবং এখানে x square minus 4x plus 3, তিনটি রাশি দেওয়া আছে। চলেন এর আগের যে ভিডিওগুলো আমি দিয়েছি সেখানে যেভাবে গসাগু নির্ণয় করেছি এখানেও সেম একইভাবে গসাগু নির্ণয় করব। দেখেন আমি প্রথম রাশি লিখে নিলাম। আমাদের প্রথম রাশি আছে কি x square minus 3x। এখন এখানে কি করা যায় দেখেন, এখানে কি কমন নেওয়া যায়, যদি এক্স কমন নিই তাহলে এখানে থাকে কি একটি এক্স মাইনাস এখানে 3 থাকে, এটিকে শেষ। এবার দ্বিতীয় রাশি, আমাদের দ্বিতীয় রাশিতে আছে এক্স স্কোয়ার মাইনাস 9। এখন দেখেন দ্বিতীয় রাশি কি কোনো কিছু কমন নেওয়া যায় না, তাহলে আমরা সূত্র ফেলার চেষ্টা করি। এক্স স্কোয়ার মাইনাস যদি 3-এর উপরে স্কোয়ার দিই তাহলে 9 আসে। তাহলে এখানে দেখেন সূত্রে ফেলবো কিভাবে, যেমন এখানে স্কোয়ার দিয়েছি স্কোয়ার, কারণ এখানে স্কোয়ার দিলে স্কোয়ার আছে, তাহলে এখানে স্কোয়ার দিয়ে আমরা সূত্রে নিতে পারি। এখন কতর উপরে স্কোয়ার দিলে 9 আসে, তাহলে 3-এর উপরে স্কোয়ার দিলে 9 আসে, এভাবেই সূত্রে ফেলেছি। এখন আমরা যদি এখানে a square minus b square বলতে এখানে সূত্র আছে কয়েকটা, কিন্তু এখানে যে গসাগুর জন্য শুধু উৎপাদকের সূত্রই প্রয়োজন, উৎপাদক, কিন্তু মান নির্ণয় বা বর্গ মান নির্ণয় এসবের সূত্র যাবে না। তাহলে এটির উৎপাদকের সূত্র হচ্ছে a plus b into a minus b। এটি দ্বিতীয় রাশিও শেষ। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে x square 4x plus 3। এখন এখানে দেখেন এখানে আমরা কি করতে পারি, এখানে আমাদের কিন্তু মিডল টার্ম আকার আছে। এখন আমরা তাহলে মিডল টার্ম করি। এখন মিডল টার্ম করার জন্য আমাদের এখানে 3কে 3-এর সাথে কত গুণ করলে 3 আসবে এবং কত যোগ করলে এই 4 আসে। দেখেন এখানে, অথবা আপনি এরকম এভাবেও করতে পারেন, যেমন 3কে কত দ্বারা ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায় কত দ্বারা 1, এবং 3 আর 1 যদি যোগ করি তাহলে কত 4 আসে। এখন দেখেন এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে কত 3-এর সাথে যদি 3-এর 1 যোগ করি তাহলে কি 4 আসবে, আর এই এক্সের এক্স, এই প্লাসের 3। এখন এখানে মূলত এই যে 3 অক্ষে 3, সেই 3 আর 1 যোগ করলেই তো আমাদের 4 আসে। এখন এখানে করি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে, এখানে 3x গুণ করলে এবং প্লাসে মাইনাসে মাইনাস 3x প্লাসে মাইনাসে মাইনাস এক্স, তাহলে মাইনাসে মাইনাসে মাইনাসেরই কিন্তু কত 4x আসে পরে, আর এখানে থাকে প্লাস 3। তারপরে এখানে আমাদের কি কমন যায়, এক্স কমন নিলে থাকে কি এক্স মাইনাস 3, আর এখানে কি কোনো কিছু কমন না গেলে মাইনাস 1 কমন যাবে, থাকবে কি এক্স মাইনাস 3। এখানে দেখেন এই প্লাস মাইনাসে মাইনাস এক্স আসবে এবং মাইনাসে মাইনাসে প্লাস 3 আসবে। তাহলে এখানে আমরা কি পেয়েছি, একটি পেয়েছি এক্স মাইনাস 3, আর একটি কি এই দুইটি থেকে একটি কমন নিয়েছি এবং এক্স মাইনাস 1। এখন আমাদের নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু, আমাদের নির্ণয় গসাগু কি আসবে, যেমন এখানে এক্স আছে, এখানে কিন্তু নেই, আবার এখানেও নেই, এখানে আছে এক্স মাইনাস 3, এখানে এক্স মাইনাস 3 আছে, এখানেও এক্স মাইনাস 3 আছে, তাহলে এক্স মাইনাস 3 কমন যাবে, তাহলে এটি নির্ণয় গসাগু। আর এ জায়গায় এক্স মাইনাস 1 আছে কিন্তু এ জায়গায় নেই, আবার এ জায়গায় নয়, তাহলে এটি নির্ণয় গসাগু। এখন আমি 18 নম্বর প্রশ্নটি উঠিয়ে নিই। প্রশ্নটি আমার উঠানো হয়ে গেছে, আবার একম রাশি লিখে নিই। আমাদের প্রথম রাশিটি হচ্ছে 18 x plus y whole cube. এখন দেখেন আমাদের মূলত বিষয়টা কি, উৎপাদকের সূত্র নিতে পারবো আমরা। এখন উৎপাদকের সূত্র বলতে কিউবের তো উৎপাদকের সূত্র এটা না, এক্স প্লাস ওয়াই হোল কিউবের এটা না, এটা তো x cube plus 3 a square b plus 3 a b square, এটা তো এই সূত্রটি আসবে না। তাহলে কারণ এটিতে তো আমাদের প্লাস আসে, কারণ গুণনীয় এটি এখানে তো গুণ করে আসতে হবে বা গুণ আকারে থাকতে হবে। যেমন এখানে আমরা যদি 18কে ভাঙাই, 18কে 2 2 দ্বারা ভাগ করলে 9, তারপর 3 দ্বারা দিলে 3 3 9, তাহলে এখানে পেয়েছি কত 2 গুণ 3 গুণ 3। এবং এখানে আমাদের কি আছে দেখেন, এখানে তো আমরা ওইভাবে করলে আমাদের প্লাস চলে আসবে, কিন্তু আমাদের তো সেভাবে নিতে পারবো না, আমাদের গুণাকার নিতে হবে। এ কারণে আমরা যদি এটাকে তিনবার গুণ করে দিই, এক্স প্লাস ওয়াই একটা, এক্স প্লাস ওয়াই দুটো, এক্স প্লাস ওয়াই তিনটা, তাহলেই তো আমাদের তিনটা এভাবে গুণাকারে থাকে। এটাও শেষ। এখন আমাদের দ্বিতীয় রাশিটি লিখি। দ্বিতীয় রাশি আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে 24 into x plus y whole square. এখন এই 24কেও আবার যদি ভাঙাইলে 1 2 6 3, তাহলে আসবে কত? 2 into 2 into 2 into 3 আসে। এবং এখানে এক্স প্লাস ওয়াই এখানে কি হোল স্কোয়ার আছে। এখন এটির যে সূত্র, এই সূত্র তো আমাদের গুণাকারে আসে না, এটিতে তো প্লাস আকারে আসে, কিন্তু তাহলে এটিকে আমরা আলাদাভাবে লিখে দিতে পারি এক্স প্লাস ওয়াই একটি এবং এক্স প্লাস ওয়াই দুইটি, স্কোয়ার আছে দুইটি, আর এখানে কিউব ছিল তাই তিনটি। এরপর আমরা তৃতীয় রাশি করি। আমাদের তৃতীয় রাশি আছে 32 into x square minus y square. এখন 32কে যদি আমরা ভাঙাই 2 দ্বারা দিলে আসবে কত? এখানে আসবে 1 এবং 12, 6 দ্বিগুণে 12, 6, এখানে আসবে 8, 2 দিলে 4, 2 দিলে 2, 2 দিলে 1। তাহলে আমাদের এখানে 2 আসছে, 2 4 5টা, 5টা 2, 2 3 4 5টা, এখানে 1 2 3 4 5, 5টা 2 পেয়েছি আমরা। এবং এখানে কি এক্স স্কোয়ার এ স্কোয়ার, এখানে যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ধরি সূত্র আকারে, যে উৎপাদকের সূত্রটি ছিল সেখানে কি ছিল? A plus b into a minus b, এটি। এখন আমাদের অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু আসে কি দেখি, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানে কিন্তু 3 নেই, তাহলে এটি শেষ। এবং এখানে x plus y, x plus y, x plus y, এখানে একটা আছে x plus y, x plus y এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমাদের কি এক্স প্লাস ওয়াই আসে, কিন্তু এক্স মাইনাস ওয়াই আর আসে না, আর তো আমাদের কমন আসবে না, তাহলে এটি নির্ণয় গসাগু।